বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তৌফিক আজকে চলে আসলাম। আজকে দেখেন কি লেটেস্ট একটা ড্রোন আমরা আনবক্সিং করব। বন্ধুরা সবাই পাশে থাকেন। ডিজেআই ফাইভ প্রো, এটা একটা খুব লেটেস্ট ভার্সন, দেখেন খুবই ইউনিক এবং লেটেস্ট ভার্সন। যারা আপনারা ব্লগ করতে চান, যারা বিভিন্ন ধরনের ছোট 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 ফিল্ম মেকিং করেন, যেরকম নাটক, গান, এটা আপনার জন্য খুবই বেটার একটা সলিউশন করবে। এটা দিয়ে আপনারা অফিসিয়ালি অনেক কাজ করতে পারবেন। আজকে আমরা এটা আনবক্সিং করব, বন্ধুরা সবাই পাশে থাকেন। তো আমি অলরেডি ছবি নিয়ে নিচ্ছি, যে আনবক্সিং করতেছি। বিসমিল্লাহ। এই তো এই আনবক্সিং চলছে। অলরেডি আনবক্সিং করে ফেললাম। এখন এটা প্যাকিংটা আনবক্স করছি। এই যে ওয়াও, অসাধারণ একটা ফিল পাচ্ছি। এই যে ব্যাগটা খুব সেরকম জেনুইন একটা ব্যাগ, লেদার ব্যাগ, অসাধারণ। আচ্ছা, সাথে মেমোরি আছে, কার্ড আছে, ওয়ারেন্টি কার্ড। বক্সটা নিচে রাখি। এই হলো যে আমাদের ডিজেআই মিনি ফাইভ প্রোর ড্রোনটা। এখন ওপেনিং করব। বিসমিল্লাহ। খুবই সুন্দর একটা প্যাকিং করছে। এই যে খুলে ফেললাম। এটাতে একটা কি পাচ্ছি, প্রথমে আমি ড্রোনটা নিচ্ছি। ড্রোন, এই সাধারণ একটা ড্রোন হাতে পেলাম। নিচে ড্রোনটা, ড্রোন। তারপরে কি পাচ্ছি, ব্যাটারি, ব্যাটারি কেজ, আমরা পাচ্ছি তিনটা ব্যাটারি, তিনটা ব্যাটারি। যারা ব্লগ করবেন এবং লং টাইম ব্লগ করবেন, যারা ছোট ফিল্ম মেকিং করবেন, শর্ট ফিল্ম করবেন, তাদের জন্য তিনটা ব্যাটারি। প্রতিটা ব্যাটারি আপনারা প্রায় উপরে তিপ্পান্ন মিনিটের উপরে আপনারা উপরে রান করতে পারবেন। খুবই লেটেস্ট একটা ভার্সন। আমরা এটা কি আছে একটু দেখি। আচ্ছা আচ্ছা, এটা হলো ড্রোনের পাখা। এগুলো পাখা অনেক সময় নষ্ট হয়ে যায়, এর জন্য এক্সট্রা পাখা দিয়ে দিয়েছে ক্র্যাশ হলে পাখাগুলো ইউজ করার জন্য। আর একটা টাইপ সি একটা চার্জার। ওয়াও, খুব অসাধারণ। ওয়াও, দেখেন এই উপরে ক্যামেরারও এক্সট্রা দিয়ে দিয়েছে। এইট বত্রিশ বা বিভিন্ন ধরনের ডিভাইস এখানে দিয়েছে আরো আমরা দেখতে পাচ্ছি। তারপরে আরো কি রয়েছে আর একটা নোটবুক। আর কিছু এটাতে নেই। তারপরে আমরা একটা ড্রোন ল্যান্ডিং করার জন্য ডিসপ্লে মনিটর সহ আচ্ছা পেয়ে গেলাম। আর ব্যাগটাও সুন্দর, ন্যাচারাল সুন্দর একটা ব্যাগ, কোটিপারি করা। আচ্ছা, ব্যাগটা ভালো লাগছে। আর সাথে আরেকটা আছে, এটা এটা আমি এক্সট্রা নিয়েছি। এটা হলো যে আপনারা এটা গলায় ঝুলিয়ে রাখতে পারবেন, গলা ঝুলিয়ে রাখার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন গলা ঝুলিয়ে রাখার জন্য এটা আমার থেকে পনেরোশো টাকা নিয়েছে। এটাও একটু ব্র্যান্ডেড। তো আমরা এটাও একটু আনবক্স করবো। দেখি এর সাথে কিছু খুব সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর। ও এটা অনেকের প্রয়োজন, যারা ড্রোন ইউজ করেন, অনেক সময় ড্রোন পড়ে যেতে পারে। এটা আপনারা এইভাবে লক করে নিব, এই যে লক করে এইভাবে পরে তারপরে এটাকে আমরা এই লক করে এটা ঝুলে থাকবে, ঠিক আছে। তো এটা অনেকদিন আপনাদেরকে দেখাবো। তো আমরা অলরেডি ড্রোনের সবকিছু আমরা এখানে পেয়ে গেছি। আর এই ড্রোনটা খুবই একটা লেটেস্ট ড্রোন। আপনারা যারা ড্রোন নিতে চান, আশা করি আপনাদের কাছে খুব ভালো একটা প্রোডাক্ট আপনারা পাবেন। ডিজেআই মিনি ফাইভ প্রো আপনারা ইউজ করতে পারেন। এটা আমার থেকে, আমি বসুন্ধরা থেকে নিয়েছি। যারা আপনারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, আমার মাধ্যমে গেলে হয়তোবা একটা ডিসকাউন্ট পাবেন। আর যারা ব্লগিং লাইনে আছেন, যারা ড্রোন ইউজ করতে চান, অন্তত আমরা যারা আছি অবশ্যই আপনার পরামর্শ নিয়ে আপনার ড্রোন নেবেন। আসলে অনেকে কি করে অল্প কিছু টাকার জন্য ভালো কিছু কম্পিটিশনের ড্রোন আমরা নিতে পারি না, সেটাও আরেকটা বিষয় আছে। তো এই ড্রোনটার ভিতরে অলরেডি আমরা এখানে যেটা দেখতে পেলাম, এই দেখেন তিনটা ব্যাটারি পালাম পেলাম। তারপরে বাহান্ন মিনিট এটা উপর ফ্লাই করবে। অনেকের আছে আরো অল্প ফ্লাই করে, দ্রুত ড্রোনটা নিচে নামাইতে হয়। অলরেডি একটা ব্যাটারি দিয়ে বাহান্ন মিনিট, তো বুঝতে পারতেছেন তিনটা ব্যাটারি এখানে আছে। আর এটা পরে ভীষণ অনেক ভালো। এটা আমরা ফোর কে একশো বিশ ভিডিওগুলো করতে পারবো। আরো অনেকগুলো সিস্টেম আছে, আপনারা যারা নেবেন এসে দেখে শুনে নেবেন। বন্ধুরা ভিডিওটা এখানে রইলো, আর নেক্সটে হ্যাঁ ড্রোনের ভিডিও পাবেন। আর অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। আমি চাবো আপনাদেরকে গ্রামীণ ব্লগ, বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট বা বাংলাদেশের অনেক প্রান্তের অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনাদের কাছে মেকিং করে নিয়ে আসবো ইনশাল্লাহ। Bye bye, tata.